এই তো এই গাছটা আমার ভাই লাগিয়েছে, কেমন লাগতেছে অবশ্যই আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম গাইজ, এই তো চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। এই তো আমরা আজকে বিরিয়ানি রান্না করব। এই সম্পূর্ণ বিরিয়ানিটা রান্না করবে আমার আব্বু। তাই আমি একটু চালটা ই করে তারপর মাংসটা ই করে আমি একটু সবাইকে দেখাচ্ছিলাম যে দেখেন চালটা অনেক সুন্দর ছিল, এতটা সেন্ট ছিল। এই যে গোশগুলো অনেক বড় বড় করে কেটে নেওয়া গোশ। এখানে তিন কেজির মতন গরুর গোশ আছে, আর আপনার দেড় কেজির মতন পোলাও চাল দিয়ে রান্না হবে আপনার এই বিরিয়ানিটা। এই যে এখন আমার আব্বুরে আমি সম্পূর্ণ এই যে আপনার গরুর গোশটার সঙ্গে আপনার ওই যে টক দইটা মাখিয়ে দেবো, সম্পূর্ণ ময় মশলাটাকে আমি আমার আব্বুকে মাখিয়ে দেবো। আর আমার আব্বুই রান্না করবে এই বিরিয়ানিটা, সম্পূর্ণ সেই রান্না করবে। এই যে আমার আব্বু ওই টক দই দইটা ঢেলে দিচ্ছে, আমি এই হাত দিয়ে এটাকে মাখিয়ে নেব। অনেক সুন্দর সুন্দর ছিল গোশগুলার কালারটা যে এত সুন্দর ছিল। এই যে কোরবানির গরুর গোশ দিয়ে আমরা এই গরুর গোশটা রান্না করে নেব। এই তো এলাচ, তারপর লবঙ্গ, দারচিনি, তারপর লবণ স্বাদ মতন সম্পূর্ণ এগুলো আমরা দিয়ে নিলাম। এই যে আমার আব্বু বিরিয়ানির মশলাটা দিয়ে দিল, গুঁড়া মরিচ দিয়ে দিছে এর সঙ্গে। তারপরে এই যে আমি সুন্দর করে হাত দিয়ে আমার আব্বুকে এইগুলো মাখিয়ে দেবো। এই তো আমি সুন্দর করে হাত দিয়ে এই গোশগুলাকে মাখিয়ে নিচ্ছি। যা আরও একটু পরিমাণের বিরিয়ানি মশলা লাগবে তাই আমার আব্বু আবার দিয়ে নিতেছিল। এই যে আমি আবার ওইগুলোকে একটু মাখিয়ে দিচ্ছি। গোশগুলোর পিসই ছিল আপনার অনেক বড় বড়, ঠিক আছে, মানে এতটা মজার হয়েছিল বিরিয়ানিটা তা ধারণার বাইরে, মানে কি বলবো, অনেক মজা হয়েছিল। এই তো কিছুক্ষণের জন্য এখন রেস্টে রেখে দেবো, আধা ঘন্টার মতন রেস্টে রেখে দেবো এইটা। এই যে আমরা তেল গরম দিয়ে নিছি, এর ভিতরে আমরা আলুগুলাকে মানে লাল লাল করে ভেজে নেব। সবগুলাই আমার আব্বু দিছিল, আর আমি একটু তাই একটু নাড়াচাড়া দিয়ে মানে একটু হালকায় আমার আব্বুর সঙ্গে একটু সহযোগিতা করে দিচ্ছিলাম যে আব্বু একা একা পারবে না, বয়স হয়ে গেছে। তারপরও আমার আব্বু যেহেতু রান্না করতে চাচ্ছে, আমি বলতেছি কি আচ্ছা তুমি রান্না করো, আমি একটু মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এতটা গরম পড়তেছিল, হ্যাঁ, আমার আব্বুরে বলতেছি তুমি একটু ফ্যানের কাছে দাঁড়াও, আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তাই দেখেন আমি একটু নাড়াচাড়া দিয়ে এইতে একটু লাল লাল করে মানে ভেজে নিচ্ছিলাম আলুগুলা। আমি মাঝে মধ্যে নাড়া দিচ্ছিলাম, মানে সম্পূর্ণটাই আমার আব্বুই রান্না করছে, আমার আব্বুই করতেছে এগুলা।
যখন দেখতেছি যে আমার আব্বুটা ঘাইমা যাচ্ছে তখন বলতেছি যে তুমি একটু ফ্যানের তলে যায় দাঁড়াও, আমি একটু নাড়া দিই, তারপরে তুমি যেগুলো মেন মেনগুলো সেইগুলো তুমি রান্না করো। আলুটা ভাজা তো আর অনেক কষ্ট না, এই জন্য আমি তোমার এইটাই ভাইজা দিই, তাই বলতেছিলাম। তারপরে এই তো এর ভিতরে এই আলুগুলো তুলে রাখবো, এই যে উঠায় রাখছি। এরপরে মানে এই যে আমার আব্বু পেঁয়াজটাকে সুন্দর করে ভাইজে নেবে। এই যে এখন আমার আব্বু এগুলা করতেছে। সে আলু ভাজা তেলেই আমরা এই যে পেঁয়াজটা মানে সুন্দর করে আমার আব্বু ভাইজে নিচ্ছিল। এরকম কার কার আব্বু রান্না করতে পারে জানি না, কিন্তু আমার আব্বু কিন্তু অনেক সুন্দর রান্না করতে পারে। আমার আব্বুর রান্না যে একবার খাবে মানে সে বারবার খেতে চাবে, সে এত মজা করে আমার আব্বু রান্না করতে পারে, মানে বিশ্বাস করবেন না, না খেলে হয়তো। খেতে ইচ্ছা করলে অবশ্যই চলে আসবেন আমাদের বাসায়। আমার আব্বু অনেক মজার বিরিয়ানি রান্না করতে পারে, মাছ ভুনা করতে পারে, গরুর মাংস রান্না করতে পারে, ভুড়ি রান্না করতে পারে, মানে অনেক রকমের আইটেম আমার আব্বু রান্না করতে পারে। মানে এত সুন্দর করে সে রান্না করে, মানে আমার মার থেকেও আমার আব্বুর রান্নাটা অনেক মজা লাগে। সে যত পিঠা আঠা সেই আমাদের বাসায় বানায়, সম্পূর্ণ সেই রান্না বাড়া করে আর কি। এই তো সম্পূর্ণ ব্লেন্ডার করা মশলাগুলো, আদা রসুন জিরা বাটা, তারপরে কিছু কাঁচামরিচও ছিল ওই ব্লেন্ডার করা, সেগুলো দিয়ে দিচ্ছে। আপনার এই মশলার সাথে ভালো করে এই যে কষিয়ে নিচ্ছে, এই যে পেঁয়াজ মরিচের সঙ্গে মানে ওই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছে আমার আব্বু। আপনার এই বিরিয়ানির সঙ্গে হলুদটা না দিলেই ভালো হবে, যার ভাল লাগবে সে দিতে পারেন, কিন্তু হলুদটা না দিলেই খেতে ভালো লাগে, দেখতেও কালারটা সুন্দর লাগে বিরিয়ানির। আপনারা বাদ দিবেন ওই হলুদটা। এই যে দেখেন সম্পূর্ণ মশলাটা কতটা সুন্দর হয়েছে, ভুনার কালারটা মানে ওটা ভালো করে আমার আব্বু কিন্তু মশলাটাকে কষায় নিচ্ছে, কেননা মশলা যত কষাবে ততটাই টেস্টে ভালো আসবে। এই যে পরিমাণ মতন অল্প একটু পানি দিয়ে নিল, আর একটু ভালো করে কষিয়ে নেবে বলে। বারবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছে যাতে নিচে থেকে না লেগে যায়, যেহেতু অনেক পানি তো দেয় নাই, অল্প পানিতেই এই মশলাটাকে কষায় নিচ্ছে। এই সম্পূর্ণ মশলাটা কষানো হয়ে গেছে। এই তো এর ভিতরে আমরা ওই যে এই মাংস যে ইটি করা ছিল আপনার রাঁধুনি মানে বিরিয়ানির মশলা দিয়ে, তারপর টক দই দিয়ে যে ইটা করা ছিল এই মাংসটা, সেই আমরা মাংসটা আবার ওই যে মশলা কষানো মশলার ভিতরে এই যে ঢেলে ভালো করে সুন্দর করে আবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছে আমার আব্বু। এই কোরবানির গোশ দিয়ে এই বিরিয়ানিটা রান্না করতেছে আমার আব্বু।
দেখেন গোশের কালারটা মানে অল্প একটু কষানোতেই কতটা সুন্দর লাগতেছে। আপনারা চাইলে ঘরোয়াভাবে ঘরোয়া পরিবেশে অল্প মশলা দিয়ে অল্প জিনিস দিয়ে আপনারা এইভাবে ঘরে বসে রান্না করে খেয়ে দেখবেন যে অনেক মজা লাগবে। রেস্টুরেন্টের থেকেও মানে অনেক মজা লাগে বাসার বিরিয়ানিটা রান্না করা। দেখেন গোশতের কালারটাই অনেক সুন্দর ছিল। আমরা এইখানে কোনো সেন্ট কি আপনার জাফরং কোনো কিছুই আমরা এখানে অ্যাড করি নাই, আমরা সম্পূর্ণ ঘরোয়াভাবেই রান্না করছি। আমার আব্বু এইগুলা দেওয়া ছাড়াই আমার আব্বুর বিরিয়ানিটা যে এত মজা হয়, না খেলে আপনারা বিশ্বাসই করবেন না। তার বিরিয়ানিটা আমাদের সবাই পছন্দ করে। আমাদের এইখানে মেগা বিরিয়ানি পাওয়া যায় খুলনাতে, সবাই ওইটাই প্রশংসা করে যে খুলনার মেগা বিরিয়ানির মতনই আমার আব্বুর বিরিয়ানিটা নাকি রান্না করা হয়, এতটা মজা হয় তা বলেই করা যাবে না, শেষ করা যাবে না আমার আব্বুর প্রশংসা। আমার আব্বুর হাতের বিরিয়ানি বলে কথা, অনেক মজার, অনেক মজার, অনেক মজার। এই যে আমার আব্বু তারপরে এই যে আলু ভাজাটাও এর ভিতরে দিয়ে নিছিল, নিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিছিল। দেখেন আপনার ভুনা করছে যে, সেই ভুনা করার কালারটাই কতটা সুন্দর আসছে। আমরা এতে কোনো রকমই কিন্তু হলুদ দিই নাই, আপনারাও দিবেন না। হলুদটা না দিলে আপনার বিরিয়ানিটা দেখতেও সুন্দর লাগে, খেতেও অসম্ভব ভালো লাগে। এই যে আমার আব্বু ওই গোশটাকে উঠিয়ে নিয়েছে, এখন ওই পোলাও চাউলের পানি দিবে, আপনার গিলাস মেপে মেপে মানে পানি দেবে। এই যে তাই আমার ভাই বউ আবার কি করতেছে, সেই হাঁড়ির নিচে আবার মা চাচিদের মতন ওই যে মাটি দিয়ে ভালো করে ই করতেছে, যে কালিটা পড়লে সেই কালিটা আবার সুন্দরভাবে ওইটাকে সহজে পরিষ্কার করা যাবে। যেহেতু চুলায় রান্না করতেছে তো চুলায় আবার কালি পড়ে, এর জন্য ওই হাঁড়িটায় আপনার ই করতেছে। তো চারোদিকে সুন্দর করে ওই যে আমার ভাবি এই সুন্দর করে মাটি দিয়ে এটাকে ই করে দিচ্ছে। যে তারপরে আমার আব্বু আবার এই যে চুলাতে বসিয়ে দিল। এই যে আমার আব্বু এখন গিলাস মানে মেপে মেপে পানি দিচ্ছিল, মানে কয় পট চাইলে কয় গ্লাস পানি দিতে হবে আমার আব্বু সেই আন্দাজ অনুযায়ী আপনার ওই পানিটাও দিয়ে নিচ্ছিল। সুন্দর করে গুনে গুনে ওই যে সম্পূর্ণ পানিগুলো দিয়ে নিচ্ছে। ওর ভিতর আপনার এলাচ তেজপাতা সম্পূর্ণগুলো দিয়ে নেবে। মাংসও দিছিল, যেহেতু এইখানে অল্প পরিমাণের মশলা দিবে, এই যে তেলও দিয়ে নিল।
যে আমার আব্বু একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিল, নিয়ে এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। আপনারাও অবশ্যই আমার আব্বুর মতন এইভাবে রান্না করে দেখবেন যে আমার আব্বুর রান্নাটা কতটাই মজা। আপনারা এই যে আমার আব্বু যেভাবে রান্না করছে এইভাবে ফলো করে আপনারা অবশ্যই এইভাবে রান্না করবেন। এই যে আমার আব্বু পরিমাণ মতন স্বাদ মতন মানে একটু লবণ দিয়ে নিল, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিল। আপনারা যে যে খেতে চান বিরিয়ানি আমাদের বাসায় চলে আসবেন, তাহলে অবশ্যই আমার আব্বুর হাতের মজাদার বিরিয়ানি খেতে পারবেন। আমার আব্বু এত মজা করে বিরিয়ানি রান্না করে। ওই যে আমাদের আপনার ওই যে কৌটার দুধ বলে, সেই দুধটা অল্প পরিমাণে ছিল, ঈদের দিন সেমাই রান্না করছিল, শেষ হয়ে গেছিলো, অল্প পরিমাণে দুধ ছিল, সেই দুধটা আপনারা দিয়ে নিচ্ছে। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আবার একটু গুঁড়া দুধও দিতে পারেন, তাহলে টেস্টটা খেতে আরেকটু ভালো লাগবে। এই যে আমার আব্বু ওই দুধের কৌটায় ওই দুধটুকু দিয়ে নিছিল, এই দিয়ে সুন্দর করে আবার এই যে নাড়াচাড়া দিয়ে নিল। এই যে আমার আব্বু সম্পূর্ণ চাউলগুলা ধুয়ে রাখা চাউল ভুট করে রেখেছিল, সেই চাউলগুলো আপনার পোলাও চাউলগুলো দিয়ে নিল ওই পানির ভিতরে। তারপর সুন্দর করে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিল। সম্পূর্ণটাই কিন্তু আমার আব্বু রান্না করতেছিল আর আমি পাশে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। শুধু আমি একটু আমার আব্বুরে আলুগুলা ভেজে দিছিলাম যে তুমি একটু ফ্যানের তলে বসো, অনেক গরম পড়তেছে, তোমার এতক্ষণ চুলার কাছে দাঁড়ানো লাগবে না, আমি একটু তোমার এই আলুগুলা ভেজে দিই। এই যে আমার আব্বু দেখেন এই যে নাড়াচাড়া দিয়ে নিতেছে। বিরিয়ানিটা আমার ভাই বোন এমনকি আপনাদের ভাইয়া সবাই খেয়ে অনেক প্রশংসা করছিল যে বিরিয়ানিটা এতটা মজা হইছে, মানে মেগা বিরিয়ানিকেও হার মানাবে, এতটা মজা করে আমার আব্বু রান্না করছিল। আর ভাতের মানে পোলাও চালটার থেকে আপনার গোশের পরিমাণটা অনেক বেশি ছিল, এর জন্য আরও খেতে মজা লাগছিল। এই যে আমার আব্বু ওই ভাতটার ভিতরে, ওই পোলাও ভাতটার ভিতরে আর কি আপনার ওই যে গরুর গোশটা ওই বুনা করা বুনা করে রাখার যে রেখেছিল যে এই গরুর গোশটা, সেই গরুর গোশটা সম্পূর্ণ ওই ভাতটার সঙ্গে মিলিয়ে দিল। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে।
কতটা সুন্দর হয়েছিল যে খেতে, মানে কি বলবো আর, মানে এখনও আমার জিভে আমার আব্বুর এই বিরিয়ানির কথাটা মনে পড়লে মানে এখনও জিভ থেকে পানি পড়ে, এতটা মজা হয়েছিল। আমাদের আসলে কি বাইরের বিরিয়ানি থেকে আমার আব্বু যে বিরিয়ানিটা রান্না করে সেটা খেতে আমাদের কাছে অসম্ভব মজা লাগে। আর আমার আব্বার রান্নাটা অনেক মজা। এই যে আমাদের বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। এই যে আমার আব্বু তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলো। এই যে একটু এই যে দেখেন আমার আব্বু কিন্তু আবার ওই ঢাকনাটা সরিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিল। আমি দেখি, আমি বলতেছিলাম কি আব্বু দেখি কীরকম হয়েছে, তো আমার আব্বু আবার একটু খুন্তি দিয়ে আমার একটু দেখাচ্ছিল যে অনেক সুন্দরই হয়েছে, মানে চালটাও ভালো পারফেক্টভাবে সেই ঝরঝর হয়েছিল, মানে পানিটা যেই পরিমাণে দিছিল পুরো ঝরঝর হয়েছিল। আর আপনার ভাতটা নরম নরম হলে খেতে ভালো লাগে না, পোলাও ভাতটা যতটা ঝরঝরে হয় মানে সব দিকেই পারফেক্ট হবে তাহলে খেতেও আপনার ভালো লাগবে। আমরা কিন্তু এখানে কোনো রকমের আপনার ওই সেন্টমেন্ট কোনো কিছু কেওড়ার জল মেল আমরা কোনো কিছু এইখানে ব্যবহার করি নাই। যেহেতু আমরা ঘরোয়াভাবে ঘরের লোকরাই খাবো হো, সেই ক্ষেত্রে আমরা ওইগুলার ব্যবহার ট্যাবহার করি নাই। যেহেতু এগুলো তো বিয়েবাড়ি মূলত দেওয়াটা পরে আমরা নিজেরা খাবো, খেলেও ভালো লাগে, ঠিক আছে, এর জন্য আর আমরা ওই সেন্ট ওইগুলো কোনো কিছু এতে ব্যবহার করি নাই। আপনারাও ঘরোয়াভাবে রান্না করলে ওই সেন্টগুলো অবশ্যই ওইগুলা ই করবেন, ওইগুলা দিলে খাওয়া যায় না ভাতটাই। দেখেন অবশেষে আমার আব্বুর এই যে ভাত রান্না করার পর বিরিয়ানিটা হয়ে গেল। এই যে আমি আবার একটু লেবু আর আপনার পেঁয়াজটা কেটে নিলাম। আমাদের বাসায় শসা শসা ছিল না, তাই আমরা ওইটা দিয়েই খাবো। তারপর এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে এনে তারপরে এগুলা খাবো। এই যে তারপর আমার আব্বু সবাইকে প্লেটে বেড়ে বেড়ে দিচ্ছিল। যে আমি আবার লেবু আর পেঁয়াজটা সুন্দর করে ধুয়ে নিয়ে এসে পরিষ্কার করে তারপরে এই যে সবার প্লেটে আমি দিয়ে নিচ্ছিলাম এক এক করে। দেখেন ভাতটা রান্না করার পরে কালারটা কতটা সুন্দর আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, খেতে অসম্ভব মজা ছিল। যে জামাইকে দিছে, আমরা সবাই স্টিলের প্লেটই খাইছিলাম, ওইগুলো আবার নিয়ে কিছু মনে করবেন না আপনারা অবশ্যই। দেখেন আমাদের স্টিলের প্লেটে খেতে খুব ভালো লাগে, তাই আমরা ওই প্লেটগুলোতেই খাই। এই যে আমি একটু খাচ্ছিলাম আর ওই ভিডিওটা করতেছিলাম যে গিয়ে গোশটা পারফেক্টভাবে অনেক সুন্দর নরম হয়েছিল। আর কুরবানির গোশ বলে কথা, কুরবানির গোশটা আপনার অল্প জালে সুন্দরভাবে সেটা নরম হয়ে যায় আর খেতেও অসম্ভব মজা হয়েছিল, যেহেতু অনেক ভালো লাগছিল। যে আমরা ভাই বোন, আমার নানি, আমার নানা নেই, আমার আব্বু আম্মু, আমরা সবাই মিলে ফ্যামিলির সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, অনেক মজা করে আনন্দ করে। এই তো আপনাদের ভাইয়া, তারপরে এই যে আমার আব্বু, মানে জামাই টামাই, এই যে আমার ভাই খালি গায়ে বসে আছে, এই যে আমার আরেক ভাই জামা পরে বসে আছে, আমরা সব ভাই বোন একসাথে আমরা এই যে খাওয়া দাওয়া করে নিতেছিলাম।
এই যে আপনাদের ভাইয়ে খাসির আর বলতেছিল যে আমার শ্বশুরের হাতের রান্নার কোনো তুলনাই হয় না, এত মজার আমার শ্বশুরের হাতের রান্না, অনেক মজা হয়েছে। মানে খেয়ে সবাই প্রশংসা করতেছিল যে এতটা মজা হয়েছিল। আর সে বইলেই যাচ্ছিল যে আমার শ্বশুরের মতন যদি আমি একটু রান্না করতে পারতাম তাহলে তো কাজেই লাগতো। আর হাসতেছিল, মানে এত ভাল লাগতেছিল। হ্যাঁ, আমরা সবাই মিলে এই যে খাওয়া দাওয়া করতেছিলাম। আমার ভাই দেখেন একটা গোশ সে চাইটা চাইটা খাচ্ছিল আর দুষ্টুমি করতেছিল আর বলতেছে যে আমার আব্বুর হাতের রান্নার কোনো তুলনাই হয় না, সেই টেস্ট আর সেই স্বাদ, এরকম বলতেছিল। এই যে এখন আমার বাইরে জিজ্ঞাসা করতেছি যে কেমন হয়েছে, কয় কি আমার আব্বু এত কষ্ট করে রান্না করছে, হ্যাঁ কি বলবো, মানে মজার কথা বইলে এত প্রশংসা কইরা ই কইরা লাভ নেই যে এত প্রশংসা করবো, কিন্তু অনেক মজা হয়েছিল আমার আব্বুর রান্না করাটা, মানে অনেক মজা হয়েছিল। আমার ভাই আবার বলতেছিল সবাই যে ওর ওকে মুখে হাসি আপনারা দেখে তো বুঝতেই পারতেছিলেন যে কতটা মজা হয়েছিল। আর ওরা সবাই হাসি হাসি অনেক কথা বলতেছিল, অনেক মজা করতেছিল। এই যে আমরা সব ভাই বোনই কিন্তু খাবার দাবারগুলো খেয়ে নিতেছিলাম। এই যে আজকে আমাদের এই পর্যন্ত, কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।